নাস্তিকরা প্রতিনিয়ত ইসলাম চ্যালেঞ্জ করে যাচ্ছে ইতোমধ্যে অনেক নাস্তিক অনেক আলেমকে ডিবেটের আহ্বান জানিয়েছে তবে কোনো আলেমই ডিবেটের জন্য রাজি হয়নি বিষয়টা আমাদের মনে সংশয়ের দানা বলছে। আমি আপনাকে অনুরোধ করছি আপনি এবার এদের সাথে বসুন এবং তাদের যুক্তিগুলো খণ্ডন করুন ভাই প্রথম কথা হলো আল্লাহরকুল আলমী বান্দার জন্য সবচেয়ে বড় নিয়ামত রেখেছেন হেদায়ত সঠিক পথের উপর থাকা এটা এত বড় নামত প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতে শত শত হাজার হাজার দোয়া হাদিসে আছে এর মধ্যে একটা দোয়া আল্লাহ আমাদের প্রত্যেক রাকাতে রাকাতে করতে বলেছেন সেটা হলো হেদায়তের দোয়া ইহদিন আসে গুস্তাফি আল্লাহ আমি যেন সঠিক পথে থাকতে পারি এত ঝড় এত জলোচ্ছ্বাস এত তুফান এত আক্রমণ এত বাধা এত বাধা এত তুফানের মধ্যে নিজের ইমানটাকে সেভ করে ধরে রাখা এটা বড় কঠিন কাজ আল্লাহ এই জন্য এহদির আসসালাতিম আল্লাহ সঠিক পথে আপনি আমাকে রাইখেন আমি যেন বিচ্যুত হয়ে না যাই এই দোয়াটা চোখের পানি ফেলে বেশি বেশি করে কাঁদবেন এবং বলবেন এই যে বললেন অনেক আলেমকে ডিবেটের জন্য আহ্বান করছে সিরিফুরের ট্যাবলেট বিক্রি করা দেখছেন কখনো দেখছেন শ্রীপুরের ট্যাবলেট যারা বিক্রি করত এখন এগুলো নাই আমরা আমাদের শৈশবে দেখছি বাস স্ট্যান্ডে ফেরিঘাটে এখনো ওই টাইপের কিছু কিছু জিনিস আছে ওই যে হাত কাটা মলম তারপরে শ্রীপুরের ট্যাবলেট এই জাতীয় বিভিন্ন জিনিস বেচে না এরা কিন্তু চ্যালেঞ্জ ছাড়া বিক্রি করে না বিক্রি করে এরা কিন্তু দেখবেন বেচার আগে অন্তত দশ বার করে বলবে সে আমি চ্যালেঞ্জ দিয়ে যেতে চাই দাদা একশো ভাগ গ্যারান্টি বিফলে মূল্য ফেরত ওই যে আংটি বেছে না কিসের চালা রাখে মানে কি বলে দাদা ভাই হ্যাঁ আপনি একটা আংটি কিনের সাথে ভাউচার নিয়ে যাবেন আপনার কাজ না হলে একশো ভাগ মূল্য ফেরত এত বড় বড় ডাক্তার চেম্বার খুলে বসে আছে এত বড় ডিসপেন্সারি আছে কোনো ডাক্তার আজ পর্যন্ত দেখবেন না বলতেছে যে ভাই একশো আগ গ্যারান্টি প্রেসক্রিপশনের নিচে আছে যে ভাই সর্দি লাগছে আপনার এই মেডিসিন নিবেন একশো ভাগ গ্যারান্টি বলতে পারবে কোনো ডাক্তার বলে না কিন্তু ওই অষ্টদাতুর আংটি কিন্তু ঠিকই গ্যারান্টি দেয় এখন অষ্টদাতুর আংটিওয়ালা যদি বলে যে ভাই আমি এই আরিসা ফেরিঘাটে বসে আজ দশ বছর ধরে আমি ডিবেটের আহ্বান করছি চ্যালেঞ্জের আহ্বান করছি যে আমার একটা ভুল প্রমাণ করো আজ পর্যন্ত কোনো এম বিবি ডাক্তার সাহস করে নাই এখন আপনি যদি কোনো এম বিবি ডাক্তারে যায় বলেন ভাই আপনি একটু যান না প্লিজ এই ডিবেটটা নেন না তো এইটা যেরকম হবে আপনার চিরকুট আমাকে দেওয়াটা অনেকটা সেরকম আমি আপনার ওকে শ্রদ্ধা রেখে বলতে চাচ্ছি কেন বলছি কথাটা এ জাতীয় ডিবেট বা কিছু মানুষ আছে তারা লাইন লাইটে আসতে চায় আপনারা অনেকে হয়তো জানবেন যাদের দিনের প্রতি বুঝ নাই এরা অনেকে বিদেশে করার জন্য জন্য পাওয়ার নাস্তিক হয় আমি চাক্ষুষ এরকম কিছু বিষয় আমি জানি জাস্ট এখানে ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে উল্টাপাল্টা কথা বলার পরে মুসলমানরা রাগের ছোটে ক্ষোভে ক্ষুব্ধ হয়ে তার বিরুদ্ধে কড়া কড়া কথা বলবে এই কথাগুলোকে নিয়ে বিদেশি এম্বাসির কাছে দেখাবে দেখো আমি এই দেশে থাকলে আমার জানের নিরাপত্তা নাই তোমরা আমাকে আশ্রয় দাও এজাইলাম দাও তখন সে এজাইলাম পায় বিদেশে যায় থাকে অনেকের এই ইসলামকে নিয়ে খোঁচাখসি চুলকানির মূল রহস্য হলো এজাইলাম পাওয়া আবার অনেকে সবাই যেরকম সেটা বলছি না আমি অনেকে বিশ্বাসগত ভাবে সে এই পথে গেছে এখন সে বারবার বারবার চ্যালেঞ্জ ছুড়ে লাইম লাইটে আসার জন্য মানে এইরকম যে এক প্রাণী আল্লাহর আছে এটা জানান দেওয়াটাও একটা টার্গেটের ব্যাপার যত বেশি বেশি সে আসতে পারবে তত তার মাকসাদ হাসিল হবে সে সেটা চায় আপনি তার মাকসাদটা পূরণ করতে বলতেছেন তিন নম্বর কথা হলো রকম ডিবেট বাজ এদেরকে বহুবার না কানে চুবানি বহু মানুষ বহু কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা আমাদের ভাইয়েরা তারা খাওয়াইছে বহুবার কিন্তু লজ্জা শরম এদের নাই লজ্জা সরম যদি থাকতো তো বা আবার দ্বিতীয়বার এদেরকে সকাল বিকাল করা বহুবার এদেরকে না এখন আপনি যদি কুস্তা কুস্তির পর কুপকাত হয়ে চিত হয়ে পটাং হয়ে মাটিতে শুয়ারইসেন আপনার বুকুর উপরে বৈশাখ যদি আপনার কলার ধরে বসে রাখে আর আপনি যদি তখনও বলেন যে জানো এই রোদের মধ্যে তোমার শরীর করতেছে আমি কিভাবে সেফ রাখছি নিজেকে দেখছো এই বাটপারের বাটপারে যেরকম এই নাস্তিকগুলো এই ডিবেট ডিবেট খেলাটাও সেরকম না কেন চুপানে খাওয়ার পরও বলে দেখছো কোন হুজুর আমাদের চ্যালেঞ্জ নেয় নেই এত সিরি উপরে টেবলেট বেসলাম কোনো ডাক্তার আসলো না অনেকটা এরকম মনে রাখবেন সংসার সৃষ্টি করার জন্য কোনো যোগ্যতার প্রয়োজন হয় না। শংসা যে কেউ সৃষ্টি করতে পারে। আপনার অস্তিত্ব নিয়ে আপনার মধ্যে সংসার সৃষ্টি করে দেওয়া সম্ভব। এটার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দোয়া শিখিয়েছেন। আল্লাযি ইউওয়াসউসু ফী সুদূরিন নাস মিনাল জিন্নাতি যারা মানুষের মনে মধ্যে কুমন্ত্রণা সৃষ্টি করে আল্লাহ পানা চাই তাদের কাছ থেকে। তারা শয়তান জিন শয়তান যেমন হয় আবার এরকম মানুষ টাইপেরও হয় ইন্টারেস্টিং বিষয় যে কোরানে এত বিশাল বড় মহাগ্রন্থ এত আলাপ আল্লাহ করলেন ফিনিশিং এটা দিয়ে কেন করলেন কোরআন শেষ হলো এটা দিয়ে শেষ সুরার শেষ আয়া আল্লা কারণ এই পুরা দিন এই পুরা দিন সম্পর্কে শয়তান জিন শয়তান আর মানুষ সুফি শয়তান এই দুই শয়তান ইমানদারদের মনের মধ্যে ওয়াসওয়াসা দেবে সংশয় সৃষ্টি করবে এই জন্য আল্লাহর কাছে পানা চেয়ে নিতে হয় আল্লাহর কাছে যখন আপনি দরখাস্ত করবেন পানা চাওয়ার জন্য ইনশাল আল্লাহ তালা আপনাকে সেভ করবেন এই জন্য ভাই এই ডিবেট ডিবেট খেলা এগুলো অনেক সরল মনা মানুষকে বিভ্রান্ত করে তারা মনে করে তাই তো কেউ তো ডিবেট নিল না তো আসলে কি ডিবেট নিবে ডিবেট নিয়ে তারে বহুবার কুপকাপ করার পরও যদি তার লজ্জাসময় না থাকে সে যদি উঠে আবার খাড়ায় বলে আমি তো ইচ্ছা ইচ্ছাকে তিনি চেয়েছিলাম তাহলে এরে হারানো সম্ভব কোনোদিন না অতএব এর হারানোর চিন্তা আপনি করেন না